Hello, welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে আমরা এরিকসনের থিওরি নিয়ে ডিটেইলস আলোচনা করেছিলাম। আশা করছি তোমরা আগের দিনের ক্লাস দেখেছো এবং অল্প কিছু হলেও কিন্তু সেখান থেকে তোমরা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে পেরেছো। আজকে আমরা আলোচনা করব নৈতিক ও সামাজিক বিকাশ, কোহলবার্গের এটি একটি থিওরি। এখানটায় লটা আসেনি, ঠিক আছে, এটা কোহলবার্গ হবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। চলো তাহলে আজকে আমরা আলোচনার বিষয় শুরু করছি। এটাও খুব ইন্টারেস্টিং একটা থিওরি। চলো দেখো, আচ্ছা দেখো, থিওরিটা শুরু করার আগে তোমাদেরকে দেখতে হবে যে থিওরিটার নাম কি, নৈতিক ও সামাজিক বিকাশ। তার মানে কি? তার মানে এখানে নৈতিকতা নিয়ে কিন্তু আলোচনা করা হবে, ঠিক আছে। এবার নৈতিকতা কি? চলো দেখি। বলছে নৈতিক বিকাশ সম্বন্ধে আলোচনার পূর্বে দেখো মোরালিটি বা নৈতিকতা বলতে কি বোঝায় সেটা কিন্তু সবার আগে আমাদেরকে জানতে হবে। নৈতিকতা কি? ঠিক বা ভুল বিচারের একটি নীতি, ঠিক আছে, Principles of right or wrong judgement। অর্থাৎ নৈতিকতা হলো কোনো একটি ব্যক্তির কোনো একটি পরিস্থিতিতে কি করা উচিত, তার সামনে একটি সিচুয়েশন এসেছে, এখন সে কি করবে, ঠিক আছে, তো সেটাই হচ্ছে তোমাদের মোরালিটি, তার বিবরণ। নৈতিক বিকাশ হলো এই নৈতিকতার পরিবর্তন বা ব্যক্তির বিচারকরণের ক্ষমতার বিকাশ, যে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই ব্যক্তি সেই পরিস্থিতিকে কিভাবে ট্যাকল করছে বা সে সেটাকে সেখানে দাঁড়িয়ে সে কিভাবে তার যে কি বলবো যে তার যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে বা সে যেটা করেছে সেটাকে সে কিভাবে বিচার করবে, ঠিক আছে, ক্লিয়ার আছে? আচ্ছা এবার দেখো কি বলা হচ্ছে, বিচারকরণের ক্ষমতার বিকাশ। আচ্ছা এবার কি বলছে, ব্যারেনের নৈতিক বিকাশ প্রসঙ্গে বলা হয়েছে moral development refers to the changes in the ability to reason about what is right or what is wrong in a given situation। মানে কি বলা হচ্ছে, কোন পরিস্থিতিতে সেটা ঠিক না ভুল সেইটার যে যুক্তিকরণের ক্ষমতার পরিবর্তন সেটাকেই কি বলা হয় নৈতিকতা, এবং এই যে পরিবর্তন সেটাকে বলা হচ্ছে নৈতিকতার বিকাশ। ক্লিয়ার আছে? আচ্ছা দেখো এবার কি বলা হচ্ছে, জ্যাঁ পিয়াজে নৈতিক বিকাশের বিভিন্ন স্তরের কথা কিন্তু তিনি বলেছেন, এবং এই যে বিভিন্ন স্তরের তিনি কথা বলেছেন, এবার উনার নেক্সট উনার পরবর্তীতে উনার শিষ্য যার থিওরি আজকে আমরা আলোচনা করছি কোহলবার্গ, সেই থিওরিকে কিন্তু আরও ডিটেলসে তিনি এবার ব্যাখ্যা করলেন। কোহলবার্গের তত্ত্ব হিসেবে সেটাই কিন্তু পরিচিত। কোহলবার্গ তার তত্ত্বটি প্রতিষ্ঠার জন্য কতগুলি মোরাল ডিলেমা বা নৈতিক দ্বন্দ্ব কিন্তু তৈরি করেন। এরকম একটি দ্বন্দ্ব হচ্ছে হেনরির দ্বন্দ্ব, ঠিক আছে, এটা হেন্স হবে, এখানে হেনরি আছে, এটা হেন্সের দ্বন্দ্ব হবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে, হেন্সের দ্বন্দ্ব। এবার দেখো কি বলা হচ্ছে, এখানে একটি ডিলেমা তৈরি হয়েছে, একটি দ্বন্দ্ব তৈরি হয়েছে। কিরকম দ্বন্দ্ব? বলা হচ্ছে যে হেন্সের স্ত্রী এক বিশেষ ধরনের ক্যান্সারে আক্রান্ত। আচ্ছা ডক্টর একজন বিজ্ঞানীর কথা বলেন যার কাছে ওই ক্যান্সার নিরাময় হওয়ার ভালো ওষুধ আছে। আচ্ছা, তারপরে হেন্স সেই বিজ্ঞানীর কাছে যান, বিজ্ঞানী ওষুধের দাম বলেন, কিন্তু ওষুধের দাম অনেক থাকায় দেখা যায় হেন্স কিন্তু সেটা জোগাড় করতে পারেননি। তারপর কি হয়, পরে বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে তিনি কিন্তু অর্থ ধার করেও ওষুধের যেটা দাম ছিল, মূল্য ছিল, নির্ধারিত অর্থ, তিনি কিন্তু সেটাও জোগাড় করতে পারেননি। দেন কি হয়, বিজ্ঞানীরা তাকে নির্ধারিত মূল্যের কমে ওষুধটি দিতে কিন্তু অস্বীকার করেন। তারপর কি হয় দেখো, একদিন রাতে হেন্স কি করে, বিজ্ঞানীর যে ল্যাব ছিল সেটা ভেঙে সেখান থেকে কিন্তু ওষুধ নিয়ে আসে। এইবার এখানে তৈরি হয়ে যাচ্ছে একটা দ্বন্দ্ব, এখানে একটা সিচুয়েশন তৈরি হয়েছে। এবং শুরুতে আমি কি বলেছি, নৈতিকতা কি, একটা সিচুয়েশনে দাঁড়িয়ে একজন সেটাকে কিভাবে ট্যাকল করছে বা সেটা ঠিক বা ভুল সেটাকে কিভাবে বিচার করছে। তাহলে এখানে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। এখানে বলা হচ্ছে যে হেন্স যে কাজটি করেছে, ল্যাব ভেঙে যে ওষুধটা কালেক্ট করে নিয়ে এসেছে, সেটা কি তিনি ঠিক করেছেন? ঠিক আছে, এটা হচ্ছে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে এখানে। চলো নেক্সট দেখি কি বলা হচ্ছে। দেখো বলছে এই ধরনের এটা দ্বন্দ্ব হবে, এই ধরনের দ্বন্দ্ব তিনি তৈরি করে কোহলবার্গ বিভিন্ন বয়সের মানুষের উপর কিন্তু সেগুলি প্রয়োগ করেন এবং তিনি তাদের উত্তর দিতে বলেন। এবং দেখো এখানে একটা ব্যাপার আছে যে উত্তর শুধুমাত্র কিন্তু মানে যেই সিচুয়েশনটা ছিল সেটা থেকে সে ঠিক করেছে নাকি ভুল করেছে, মানে এটা শুধু হ্যাঁ বা না বা ঠিক বা ভুল এটা কিন্তু বললে চলবে না। বলছে যে সে কেন ওই ধরনের বিহেভটা করেছে বা সেখানে দাঁড়িয়ে ও যে ডিসিশনটা নিয়েছিল সেটা কেন নিয়েছিল সেটাও কিন্তু ব্যাখ্যা দিতে বলা হয়েছে। আচ্ছা, কোহলবার্গ সমস্ত উত্তরগুলি বিশ্লেষণ করেন এবং তার তত্ত্বটি প্রতিষ্ঠা করেন। এবার তিনি বললেন যে মানুষের এই যে নৈতিক বিকাশ সেটা রয়েছে তার কিন্তু তিনটি পর্যায় রয়েছে এবং প্রতিটি পর্যায়ে দুটো করে স্তর রয়েছে। তাহলে দেখো এখানে কি বলা হচ্ছে, তিনি কি বললেন, মানুষের নৈতিক বিকাশের তিনটা করে আমরা পর্যায় পাবো এবং তিনখানা পর্যায়ের মধ্যে দুটা করে কিন্তু আরো স্তর পাবো। এবার দেখো তোমাদের জন্য একটুখানি এভাবে রাখার চেষ্টা করছি, আমি আশা করছি ক্যামেরার উপর কিন্তু তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ। দেখো কি বলা হচ্ছে, কোহলবার্গ প্রস্তাবিত নৈতিক বিকাশের পর্যায় কতগুলো ছিল, কি বললাম আমি, তিনটা কিন্তু ছিল পর্যায়। কি কি? প্রাক সংস্কারমূলক পর্যায়, সংস্কার প্রভাবিত পর্যায়, আর কি সংস্কার মুক্ত পর্যায়। এবার দেখো তিনটাকেই আবার দুটা দুটা করে কিন্তু ডিভাইড করা আছে, ঠিক আছে। প্রাক সংস্কারমূলক পর্যায় দেখো কি কি আছে, শাস্তি বাধ্য ও নীতিবোধের স্তর, আর কি আছে ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধের স্তর। তারপরে চলে আসলো আমাদের এটা, এই স্তরটা কি বলা হচ্ছে, সংস্কার প্রভাবিত পর্যায়ে। দেখো দুটা ভাগে ভাগ করা হচ্ছে, প্রত্যাশামূলক স্তর এবং প্রত্যাশামূলক নীতিবোধের স্তর এবং সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধের স্তর। আর লাস্ট কি রয়েছে আমাদের সংস্কার মুক্ত পর্যায়, এটাকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। আমি এই পাশটায় চলে আসি। দেখো কি বলা হচ্ছে, সামাজিক চুক্তি নিয়ন্ত্রিত নীতিবোধের স্তর এবং আরেকটা কি আছে, সামাজিক নীতিবোধের স্তর। এবার এই যে পুরো পর্যায় বলো বা যে স্তর আছে, এবার এটা নিয়ে আমরা একটুখানি ডিটেলসে আলোচনা করবো, ঠিক আছে? চলো দেখো, সবার প্রথমে কি আছে? প্রথম পর্যায় প্রাক সংস্কারমূলক পর্যায়। কি বলা হচ্ছে? এই পর্যায়ে মানুষ ভালো মন্দ বিচার করে শুধুমাত্র তার নিজের চাহিদা এবং তার প্রত্যক্ষণের উপর নির্ভর করে, এবং এই সময় সমাজ স্বীকৃত নিয়ম নীতি সে কিন্তু বুঝতে পারে না। তার মানে কি বলা হচ্ছে, যেই নিয়ম নীতিগুলো সমাজে মনে করো যে সেগুলো অ্যাকসেপ্টেবল, এখানে কিন্তু সে সেটাকে কিন্তু গ্রহণ করছে না। মানে একজন ব্যক্তির কথা বলা হচ্ছে, সে শুধুমাত্র সেই বিষয়গুলোকে গ্রহণ করছে যেইগুলো তার মনে হবে যে সেগুলো তার চাহিদাগুলোকে পূরণ করতে পারছে, ঠিক আছে? আচ্ছা, এটার আবার দুটো পর্যায় আছে। কি আছে? শাস্তি বাধ্য নীতিবোধ। কি বলা হচ্ছে? এই স্তরে মানুষের প্রকৃত নৈতিকতা সৃষ্টি হয় না, যে কাজ করলে শাস্তি হয় সেই কাজ করা উচিত নয়, এটাই কিন্তু শুধুমাত্র তার নীতিবোধে এই সময় কাজ করে। আচ্ছা, দ্বিতীয় স্তর কি? ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ। কি বলা হচ্ছে? নিজের স্বার্থের ভিত্তিতে যে কোনো কাজকে ঠিক বা ভুল বিচার করা, শুধুমাত্র ডিপেন্ড করবে নিজের স্বার্থের ভিত্তিতে। ক্লিয়ার আছে? যে কাজ করলে তার নিজের স্বার্থ বা চাহিদাগুলো ফুলফিল হচ্ছে, তার এরকম মনে হবে, সে কিন্তু সেই কাজটাকেই বলবে যে হ্যাঁ আমি এই কাজটা ঠিক করেছি, ঠিক আছে? আচ্ছা, আমি এভাবে সার্কেল করে দিচ্ছি, হয়তো তোমাদের বুঝতে সুবিধা হতে পারে। দেখো, দ্বিতীয় পর্যায়ে কি বলা হচ্ছে? সংস্কার প্রভাবিত পর্যায়। এখানে কি পরিবারের সদস্য, সমাজের মানুষ, ঐতিহ্য, সামাজিক রীতিনীতি, রাষ্ট্রের আনুগত্য প্রভৃতির ভিত্তিতে মানুষ এই পর্যায়ে কিন্তু ভুল ঠিক বিচার করে। এবার দ্বিতীয় পর্যায়ে যেটা আছে সংস্কার প্রভাবিত পর্যায়, সেইখানে ভুল ঠিক করার যে তার যে কি বলবো, তার যে লেভেলসগুলো রয়েছে সেটা কিরকম দেখো, সেটা হচ্ছে একটা সে পরিবারের সদস্যের ভিত্তিতে, একটা সমাজের মানুষের ঐতিহ্য, দেন সামাজিক রীতিনীতি, রাষ্ট্রের আনুগত্য প্রভৃতির ভিত্তিতে কিন্তু এই পর্যায়ে এসে মানুষ সঠিক ভুল সেটা কিন্তু বিচার করে। এবং এই পর্যায়ে প্রথমে কি বলা হচ্ছে, এই পর্যায়ে প্রথমে সে ছোট দলের মতামতকে গুরুত্ব দেয় এবং আস্তে আস্তে কিন্তু দেখা যায় যে তার যে ভাবনার যে পরিধি রয়েছে সেটা কিন্তু বিস্তার লাভ করে। ক্লিয়ার আছে? চলো এবার চলে যাচ্ছি আমরা থার্ড স্তর যেটা রয়েছে প্রত্যাশামূলক নীতিবোধ। কি বলা হচ্ছে? এখানে কোনো কাজ ঠিক না ভুল সেটা ঠিক করা হয় অন্যরা সেই কাজকে ঠিক বলবে না ভুল বলবে তার উপর বেস করে। ঠিক আছে? কি বলা হচ্ছে? যে কাজ করলে অন্যের কাছ থেকে আমরা প্রশংসা পাবো, কি মনে করব? সেই কাজটাকে ঠিক মনে করব। তাহলে থার্ড স্টেজে আমরা কি দেখব যে আমরা যেই কাজগুলো করছি, কোনো একটা কাজ করেছি আমি সবার কাছ থেকে খুব ভালো প্রশংসা পেয়েছি, তাহলে তখন সেখানটায় মনে হবে যে হ্যাঁ কাজটা কিন্তু আমি একদম সঠিক করেছি। ক্লিয়ার আছে? আচ্ছা দেখো, 4 নম্বর স্টেজ কি আছে? সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধ। কি বলা হচ্ছে? সমাজ বা রাষ্ট্রের নিয়ম নীতি মেনে যে কাজগুলো করা হয় সেই কাজগুলোকেই কিন্তু বলা হচ্ছে যে হ্যাঁ, এই কাজগুলো কিন্তু একদম সঠিক। ভিডিওটি ভালো করে দেখলে আশা করি তোমাদের কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এক সেকেন্ড, চলো। পঞ্চম স্তর, সামাজিক চুক্তি নিয়ন্ত্রিত নীতিবোধ। কি বলা হচ্ছে? সমাজ স্বীকৃত মানুষের যে অধিকার রয়েছে তার উপর ভিত্তি করে এই স্তরে কিন্তু ভালো মন্দ বিচার করা হয় এবং সে মনে করে সমাজের ভালোর জন্য কিন্তু আইন যা রয়েছে সেটা কিন্তু পাল্টানো যেতে পারে। দেন লাস্ট 6 নম্বর স্তর কি আছে? সার্বজনীন নীতিবোধ। এখানে ভালো মন্দের বিচার পুরোপুরি মানুষের বিবেক বোধের ওপর কিন্তু নির্ভর করে, ঠিক আছে? প্রত্যেক মানুষের নিজস্ব কিছু যুক্তিকরণের ক্ষমতা রয়েছে, সবার নিজের নিজের আলাদা আলাদা লজিক্স রয়েছে, সবার নিজের নিজের আলাদা আলাদা কিন্তু পয়েন্ট অফ ভিউজ রয়েছে, ঠিক আছে? তো বলছে প্রত্যেক মানুষ নিজস্ব কিছু যুক্তিকরণের ক্ষমতা রয়েছে এবং তার ওপর বেস করে সে কিন্তু কোনো একটা বিষয় বলো, কোনো একটা কি বলবো ঘটনা, সেটাকে কিন্তু সে সেভাবেই বিচার করে। আচ্ছা, দেন এখানে সমাজ স্বীকৃত বা রাষ্ট্র স্বীকৃত নীতিসমূহ সে জানলেও তার ঊর্ধ্বে গিয়ে কিন্তু দেখা যায় যে সে বিচার করছে। ক্লিয়ার আছে? তাহলে এই ছিল তোমাদের আজকের ক্লাস বা আলোচনার বিষয়। চলো তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় এটাই ছিল। আশা করছি কোহলবার্গের নৈতিক সামাজিক বিকাশ নিয়ে তোমাদের অল্প কিছু কনসেপ্ট হলেও কিন্তু আমি ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটি আজকের ভালো লাগলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে রেখে যেতে ভুলবে না। এবার চলে এসেছে আমরা একদম লাস্টের স্লাইডে। এখানে কিছু ইনফরমেশন তোমাদের জন্য আছে। দেখো, দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, আমি তাও একবার বলে দিচ্ছি, 6295916282, 7076398606। যে কোনো একটি নাম্বারে তোমাদেরকে কল করতে হবে। কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। একটু তোমরা দেখবে যখন তোমরা কল করছো সেটা যেন অবশ্যই তোমরা অফিস আওয়ারে কল করো। এছাড়া ডেসক্রিপশন বক্স রয়েছে, পুরো ডিটেলস সেখানে প্রোভাইড করা আছে। যে কোনো একটি নাম্বারে কল করে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে আবার নতুন একটা টপিক নিয়ে। Thank you.